হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। গিফট্যাক স্কুলের পক্ষ থেকে আমি নিস কাশেম। ভিডিওর প্রথমে বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমরা এয়ারটেল একটা নতুন ধামাকা নিয়ে আসছি। অনেকে অফার সেল করতেছে 100 জিবি 200 মিনিট, কীভাবে সেল করতেছে সেটি আজকে দেখাবো। আর জনগণ, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নিচে কালো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে নতুন নতুন এরকম সিক্রেট আপডেট কিন্তু আমাদের চ্যানেল থেকে আপনি কিন্তু পাবেন। যাই হোক জনগণ, আমরা মূল ভিডিও শুরু করে দিই। ফার্স্টে আমরা আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপ সম্পর্কে জানাবো। আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপ টাঙ্গাইল বাজার 1 এবং টাঙ্গাইল বাজার 2, এই দুইটা গ্রুপে, দুইটা হাউস গ্রুপে অ্যাড কার্যক্রম চলতেছে। টাঙ্গাইল বাজার 1 গ্রুপে বর্তমান চার্জ 1000 টাকা, 2 গ্রুপে 600 টাকা। যাই হোক জনগণ, এখন আমরা মূল ভিডিওতে চলে যাই। কেউ যদি জয়েন হতে চান তাহলে স্ক্রিনে দেখান হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। এখন এটা মাই এয়ারটেল অ্যাপসে হিট করে আমি প্রথমত মাই এয়ারটেল অ্যাপসে ঢুকে পড়বো। মাই এয়ারটেল অ্যাপসে, এই যে আমার মাই এয়ারটেল অ্যাপসে আমি ঢুকে পড়লাম। মাই এয়ারটেল অ্যাপসে ঢোকার পরে গিফট যে অপশনটা আছে, যে গিফট, যদি গিফট অপশন না খুঁজে পান সেক্ষেত্রে আপনি যে মেনু, এই যে মেনুতে ক্লিক করবেন। এই যে এখানে মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করে এই যে গিফট অপশন পাবেন, এই গিফটে ক্লিক করবেন। এই গিফটে ক্লিক করার পরে আপনি প্রথমত এই ভ্যালিডিটি দিবেন 30 দিন। দেন আপনি এই যে ইন্টারনেট দিবেন 100 জিবি। আচ্ছা, ইন্টারনেট 100 জিবি দিয়ে দিলাম। জনগণ, উপকারে লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও লাস্টে আরও কিছু কথা আছে, তাই শুনে যাবেন, খালি ভিডিও দেখে টপ করে চলে যাবেন না। আর মিনিট দিবেন 200। এই দেখেন 30 দিন মেয়াদে 100 জিবি 200 মিনিট 100 SMS 280 টাকা কিনা পড়তেছে। এখন যদি আমি এখান থেকে সেন্ড গিফট করি, এখন অনেকে বলতে পারেন যে ভাই আসলে এই প্যাকেজটা কোম্পানি এত কম দামে কীভাবে দিচ্ছে। আসলে এই প্যাকেজটা এখন কোম্পানি ভুলবশত আমাদের এখানে যেহেতু নতুন অর্থ বছর আসছে, যে ক্ষেত্রে অনেক কিছু আপডেট আসবে, অফারে কিন্তু দাম বাড়বে, প্রচুর পরিমাণে বাড়বে। কিন্তু ওদের তারাও মাই এয়ারটেলে গিফট অপশনে এটা এখনও ফ্লেক্সিবল অপশনটা আপডেট করছে। আপডেট করার কারণে তাদের ভুল ত্রুটির কারণে যে 100 জিবি 200 মিনিট 100 SMS মাত্র 280 টাকায় কেনা যাচ্ছে। এখন বলতে পারেন যে ভাই এই অফারটা দিলে কি পরবর্তীতে কেটে নেওয়ার সম্ভাবনা আছে? জি ভাই, পরবর্তীতে যে নাম্বারে আপনি অফারটা দিয়েছেন ওই নাম্বারের 100 জিবি 200 মিনিট কেটে 280 টাকাও দিয়ে দিতে পারে, আর কেটে নাও নিতে পারে, কেটে নাও নিতে পারে, কেটে নিতে পারে, কেটে নাও নিতে পারে। এটা কোম্পানির ব্যক্তিগত ব্যাপার। তাই আপনারা ইচ্ছা হইলে হিট করতে পারেন, আর ইচ্ছা না হইলে হিট করেন না। কথা একটাই, যার যার ব্যক্তিগত ইচ্ছা হিট করবেন কিনা না করবেন, ঠিক আছে। যাই হোক জনগণ, ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপে জয়েন হওয়ার জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। বা কারো হিট করতে মন চাইলে কইরেন, না করতে মন চাইলে না কইরেন, কিন্তু এটা আর এমবি মিনিট কেটে নেওয়ার সম্ভাবনা কিন্তু আছে 90%, আগে বলে দিলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।